তুমি বোটে উঠবে? যত দূরে যায় তত দূরে এরকম জাস্ট হিল আর হিল দেখা যায়। এবার আরিকের ইচ্ছা আর দিতে হলো আব্বা মা বা আশি করা দেখতে জানে, সেজন্য।
Hello guys, assalamu alaikum. Today we arrived at Lake George. Last time we were over there, and now this time we're on the opposite end. So um, continue watching the video because you're gonna see a lot of view of Lake George. Um, if you like the video, please like, comment, share, and subscribe. Thank you.
এসে পৌঁছাইছি, এখন রাতের দশটা বাজে। অফিসে গিয়ে আমাদের এখন চেকিংটা নিতে হবে।
So one oh three is a room with two double beds.
তো আগের বার আমরা হলো হোটেলে উঠছিলাম, হোটেল কমফোর্ট। এখন এটা হলো রিসোর্ট। এটা একটু ডিফারেন্ট, এই যে একতলা একতলা ঘরগুলো সব ছোট ছোট। তো এখানে তিনটা রুম আছে, এই তিনটা রুম হলো আমাদের নেক্সট টু ডেজ এর বাসা আর কি। আমাদের দুইটা সিঙ্গেল রুম, একটা হলো ডাবল রুম। এই যে সিঙ্গেল রুমে একটা কুইন বেড, ফ্রিজ আছে, মাইক্রোওয়েভ আছে, উইন্ডো, একদম বাইরে ভিউটা সুন্দর দেখা যায়, সোফা। এই যে এদিকে হলো বাথরুম, হলো বাথটাব। এটা হলো আরেকটা সিঙ্গেল রুম। এটা আরেক বসে রয়েছে। এই সেম থিং সেম ডিজাইন, এদিকে উইন্ডো, পাশে হলো বাথরুম। আমাদের ডাবল রুমটা হলো ওইদিকে, দুইটা বেড দুই পাশে, এটা মিশুনির সাথে রুম। এই বেডগুলোর পাশে একটা জিনিস সুন্দর, এরকম একটা ছোট্ট উড আছে রাখার মতো। I don't know, এটা দিয়ে হয়তো মোবাইল রাখার জন্য দিছে সম্ভবত। একটা কথা আছে না, যত গুড় তত মিষ্টি। আজকে আমাদের হয়েছে এরকম অবস্থা। মানে আমরা লাস্ট ইয়ার যে হোটেল কমফোর্টে ছিলাম তখন আমরা বেশি টাকা নিয়ে হোটেল রুম ভাড়া করছিলাম, আর এবার কম টাকা দিয়ে ভাড়া করছি। সো চিপ, চিপের মতোই সবকিছু। আমরা বাসা থেকে তরকারি রান্না করে নিয়ে এসেছিলাম আর রাইস কুকার নিয়ে এসেছিলাম। এই যে এখন ভাত রান্না হইতেছে। ঘটনা হলো আমি বাইরের খাবার বেশি একটা খাইতে পারি না, প্রচুর পরিমাণ গ্যাসের সমস্যা করে। আর খাবার খাইও মনে হয় খাবারের তৃপ্তি পড়ে না। যাই হোক, এজন্য যেখানে যাই রাইস কুকার সাথে করে নিয়ে যাই। এজন্য সবাই আমার খুব বকাঝকা করে, বাট এনিওয়েজ আমি নিয়েই যাই। আসলাম ঘুরতে আর বৃষ্টি শুরু হয়ে গেছে। কি অবস্থা, ধুম বৃষ্টি। পাহাড় থেকে বাস পড়তেছে, ধোঁয়া। নিউ ইয়র্কের সব জায়গায় অ্যাভেলেবেল আছে হালাল রেস্টুরেন্ট বা হালাল খাবারের দোকান, স্যান্ডউইচ সব কিছু অ্যাভেলেবেল পাওয়া যায়, স্পেশালি নিউ ইয়র্কে। তো এখানে কফি টফি বানানো যায়। ইনি হলো এই দোকানের মালিক, পাকিস্তানি। তো মিশুকে নিজের হাতে কফি বানায় দিচ্ছিল। সে সে থাকে ব্রুকলিনে, প্রতি সপ্তাহে একবার দোকান দেখতে আসে।
ওকে, তুমি কোনটা নিছো?
ব্রেকফাস্ট বা ইভিনিং স্ন্যাক্সের জন্য এই দোকানটা অনেক গুড, আর সবগুলো ওরা ফ্রেশ খাবার বানায়। তো প্রথমে আরেকের খাবারটা দিয়ে দিয়েছিল, এখানে চিকেন স্ট্রিপ আর ফ্রেঞ্চ ফ্রাই দেওয়া হয়েছে।
এই রেস্টুরেন্টের ওনার হলো পাকিস্তানি, ওরা নাকি কালকে বিরিয়ানি রান্না করছিল, কিছু রয়ে গেছিল, তো আমাদেরকে ব্রেকফাস্টের সাথে আবার এক বক্স বিরিয়ানিও দিয়ে দিচ্ছে।
তো নিশাত অর্ডার করছিল তাকোস, মিশু অর্ডার করছিল বার্গার উইথ ডাবল প্যাটিস, আর আশিক সিঙ্গেল বার্গার অর্ডার করছিল।
নিশাত কি ব্রেকফাস্ট খায়?
আম্মার জন্য সেম সিঙ্গেল বার্গার, আব্বাও সিঙ্গেল বার্গার অর্ডার করছিল। আর হলো আমরা দুজন কিছু খাই নাই, because আমরা বাসা থেকে বেরোনোর সময় খাবার খেয়ে বেরোছিলাম, বাইরের খাবার আসলে খাইতে হতো একটা ভালো লাগে না। তো এই রেস্টুরেন্ট আসলে ভালোই ছিল এবং এই এমপ্লয়িটা সেও অনেক ভালো ছিল, কথাবার্তা সব কিছু মিলে। পরবর্তীতে আমরা এখানে গাড়িটা পার্ক করে সামনের দিকে ঘুরতে গেছি। এই সকালের ব্রেকফাস্টে আমাদের খাবারের বিল আসছিল one hundred one dollar twelve cents. কোথাও ঘুরতে আসলে সব জায়গায় খাবারের দাম অনেক বেশি এক্সপেন্সিভ থাকে।
এই দেখেন সব বিদেশি পর্যটক, আমেরিকাতেও অনেক বিদেশি পর্যটক আসে। তো আজকে থার্সডে, আজকে অফিস খোলা আছে, সেজন্য আজকে মানুষ এখনো কম। আগামী দিন ফ্রাইডে ফোর্থ জুলাই, আগামী দিন এখানে অনেক মানুষ থাকবে। আরে তুমি বোটে উঠবে? কোনটাতে উঠবে? এই বড়টাতে?
Nano!
হাঁস হাঁস। এই লেকের পানিগুলা এত স্বচ্ছ, একদম ক্লিয়ার, নিচের পাথর টাথর সব দেখা যায়। এই যে আমাদের টিকিট চেক করলো, আমরা এখন ঢুকে যাচ্ছি। আমরা একদম ফার্স্ট, আগে আগে ভালো দেখে সিট নিতে হইব। Thank you. উপরে যাবো, উপরে উপরে, একদম অলয় উপরে যাবো। এটা হলো ফার্স্ট ফ্লোর, আমরা যাব সেকেন্ড ফ্লোর, তারপরে থার্ড ফ্লোরে যাব, যাতে সবকিছু সুন্দর করে দেখা যায়। এই বোটের ভিতরে কিন্তু বাথরুম আছে। এই যে এই পাশে আরেকটা রেস্টুরেন্ট, এইদিকে হলো উপরে যেতে হয়। আমরা সাতজন আসছি, সে আসে না, তার বেলা আসতে ভালো লাগে না। কি ওয়েদারটা মোটামুটি ভালো আছে, গরমও না ঠান্ডাও না, রোদরও লাগবে না শীতও লাগবে না। এত ভয় লাগতেছে। এই যে গত বছর আমরা উঠছিলাম মিনি হাতে। এদিকে হলো বোটার ব্যাক পার্ট, কি সুন্দর ভিউ দেখা যায়। হলো ফ্রন্ট সাইড, এই ক্যাবিনটা হলো প্রাইভেট আর কি, এটা ওদের নিজস্ব, এখানে কেউ যাইতে পারে না।
Right now, I'd like to review the locations of the life vests we have on board. On the main deck where you entered, they're located in a white box underneath the stairs.
Boat ছাড়ে দিছে, তুমি থাকবে না যাইবা? ওই যে আমরা এখান থেকে আসছি, এখন আমাদের বোট মাঝখানে ছেড়ে দিছে, এখান থেকে সুন্দর দেখা যাচ্ছে ভিউ।
লেক জর্জের অপূর্ব দৃশ্য, যত দূরে যায় তত দূরে এরকম জাস্ট হিল আর হিল দেখা যায়। এবার আমরা হলো ওয়ান আওয়ারের নিচে ট্রিপ, তো হাফ এন আওয়ার যাবে সামনের দিকে, তারপরে হাফ এন আওয়ার আবার কাম ব্যাক করবে। তো লেক জর্জের সৌন্দর্য কিন্তু হলো এটাই, এই যে যাচ্ছে ভ্রমণ হচ্ছে আর চারিদিকে সৌন্দর্যটা দেখা যাচ্ছে। টিকিট ছিল টোয়েন্টি ফাইভ ডলার করে অ্যাডাল্ট, আর যারা চিলড্রেন আন্ডার টুয়েলভ তাদের ছিল টুয়েলভ ডলার, যারা senior citizen sixty five over তাদের নিচে টোয়েন্টি টু ডলার করে।
We're now cruising up the west side of Lake George on our left here. We'll be going up the lake about six miles, turning around on the
যে হাফ এন আওয়ার অলরেডি চলে আসছে, এখন এই দিক থেকে এটাকে ঘুরাচ্ছে, ঘুরে আবার ওই দিকে নিয়ে যাচ্ছে।
little island.
বোটটা ঘুরে যাচ্ছে দেখছো?
This one on Lake George is called Long Island
হ্যাঁ, আধা ঘন্টা কোন দিকে হয়ে গেছে আমরা টেরই পাই নাই।
campsite, as well as ranger station.
তুমি কি ডাক দেখছো? আরিক্স ডাক দেখে খুশি করো?
হ্যাঁ, আর আর হাঁস বাচ্চা।
কেন তুমি হাঁস লাইক করো?
হ্যাঁ।
এই যে এটা একটা boat parking,
All right, folks, we get going down the east side of the lake here. The first one that we on our left is
ওরা বাচ্চা কাচ্চা সবাই নিয়ে ছোট্ট একটা কায়াকের মধ্যে উঠছে।
Down the crest of the
এই যে লেকের মাঝখানে বা সাইডে এগুলো না সব পাথর, এই যে দেখেন এই পাথর পানিতে কিছু হয় না, এই জন্য কি সুন্দর মানে ভাঙে না, কিছু হয় না। আর এই মাঝখানে যে গাছগুলো এগুলো কিন্তু পাথরের মধ্যে গাছগুলো সব। এই যে বাসাটা এটা পুরো একদম মানে পানির উপরে বাসা। এই রিভার সাইডে লেকের পাশে এক একটা এয়ারবিএনবি রেন্ট পাঁচ হাজার, ছয় হাজার, দশ হাজার এরকম দাম আমরা দেখছিলাম, বাট টু মাচ মানি, এজন্য আমরা এই পাশে নেই না। এই যে এগুলো কিন্তু এয়ারবিএনবি, আশেপাশে যা আছে সুন্দর সুন্দর জিনিস। এই পাশের হাউস গুলো সব হলো প্রাইভেট, একদম পানির কাছে যাওয়া যাবে। হ্যাঁ নিচে এখন বোটটা নামায় ফেলবে, I mean stop করবে, আমরা সবাই নেমে যাবো।
All right, ladies and gentlemen, as you can see, we are making our way back to the dock here. So I'd like to thank you all for coming with us. We hope you enjoy.
এগুলো সব হইলো প্রত্যেকটা বোটের স্টেশন। এই জায়গায় আবার প্যারাসেলিংও করে, এই ছোট ছোট বাচ্চারা উঠবো, ওরা মানে উঠছিল রাইট?
Just bring us back the holders.
আমরা গত বছর একবার লেক জর্জে গেছি, এবার আরিকের ইচ্ছা আর দিতে হলে আব্বা মা বা আশি করা দেখতে জানে, সেজন্য আমার হাজবেন্ড বললো ওদেরকেও নিয়ে চলো একটু ঘুরে আসি। সব মিলিয়ে ঘুরতে যাওয়া তো দ্বিতীয়বার যেহেতু গেছি অত একটা এক্সাইটমেন্ট লাগে না। যাই হোক, এই তো ছিল আজকে ভিডিও। আজকের মতো এখানে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ। পরের ভিডিওতে আমাদের রিসোর্টের সুইমিং পুল দেখতে পারবেন, আশা করি সবাই ভিডিওটা দেখবেন।